আসসালামু আলাইকুম দর্শক, গ্রামের বাড়ি থেকে দুইটা কাঁঠাল পাঠাইছে। ওই কাঁঠালটা দেখো তো, দুইটা কাঁঠাল পাঠাইছে। তাই এটা কি দুইটা দুই গাছের?
হ্যাঁ, দুইটা দিয়ে গেছে।
দুইটা দুই গাছের। এটা মনে হয় একটু শক্ত শক্ত হইব, আজা হইব না, লোদা।
না, ওটা হবে না, এটা
এটা লোদা হইব। এটা আমেনার লেগে আনা হয়েছে। তাই দেখেন একদম গ্রামের কাঁঠাল, একদম পিওর হলুদ কালারটা দেখেন।
হলুদ একটা।
আসলে যারা বিশেষ করে গ্রাম থেকে কাঁঠাল ক্রয় করতে ক্রয় করে খাইতে পারলে কিন্তু ভালো হয় বেশি, ঠিক আছে। এগুলো একদম পিওর, কোনো সার দেওয়া হয় নাই গাছের গোড়ায়, কোনো কিছু দেওয়া হয় নাই, একদম গ্রামের কাঁঠাল নিয়ে আসছে আমার শালা।
আমার খাও।
মিষ্টি কেমন আম্মু? মিষ্টি কেমন? হ্যাঁ, আমেনা সকালতে অনেক কাজ করছে, ঝাড়ু দেওয়া থেকে শুরু কইরা, মানে আমার মাইয়া সারা দিনই কাম করে, খালি ব্যস্ত থাকে।
হুম।
হ্যাঁ দেখছো, আমার মাইয়াটা দিয়ে সারাদিন কাম করে। হ্যাঁ, মাইয়াটা খাওয়ার সময়ও পায় না। না মা, হুম, খাওয়ার সময়ও পায় না আমার মাইয়া, সারাদিন কাম করে আমার মাইয়া দিয়া। তা একটু খাইয়ে দেখি মিষ্টি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাছ বেশি মিষ্টি লাগে।
হুম, ভালোই মিষ্টি। আম্মু খাও, মিষ্টি আছে ভালো।
ওই যে দেখলাম না ঘাট করে, ওই গাছটা দুইটা গাছ যায়, দুইটা গাছের দুইটা।
হুম হুম
যেটা মরে গেছে ওইটা একটু ভালো ছিল, গাছ ছিল পুরো।
ফের ওইগুলো একটা গাছ আছিল, হ্যাঁ, সেই গাছটা কাটাল অনেক ভালো আছে, এর মধ্যে গেছে গাছটা,
হুম হ্যাঁ,
মরে গেছে গাছ। কাঁড়াল হইছে ভালো কাঁড়াল গাছটা। আর কি করে খুলতে দেখি রায়
খাও না খা,
আমি না এটা খাবো আমি
আর বৃষ্টি হইব অলরেডি হইতে।
পরে কাপড় চোপড় সব গেছে ভাই।
না না অবশ্যই হয় না, তুমি হেরো।
খাও ইয়া
আ
সব খাও, আমি আইতিস।
খাও না কা,
মাই খায় না, দেখছো,
খাও না কা।
সব ঘরে লাগাইবে। খা।